The content presented on One India is for informational purposes only. The views and opinions expressed in the news segments, interviews, and commentary are those of the individuals or sources featured and do not necessarily reflect the official policy or position of One India.
পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের এখনো ঢের দেরি, তার আগেই ব্যানারের মাধ্যমে প্রচার শুরু করেছে গেরুয়া শিবির। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পঁচিশের মার্চেই শহরের রাস্তায় পড়ল বিজেপির ব্যানার। চুঁচুড়া ও বাঁকুড়ার বিভিন্ন জায়গায় এই সংক্রান্ত দেওয়াল লিখন ও ব্যানার দেখা গিয়েছে। এই ব্যানার ও দেওয়ালে লেখা রয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশের ভোটে বিজেপিকে চাই। মূলত হিন্দু ভোটকেই পাখির চোখ করে আসন্ন বিধানসভা নির্বাচনে নেমেছে বিজেপি, যা নিয়ে ইতিমধ্যেই সরগরম রাজ্য রাজনীতি। এ বিষয়ে শাসক দলের পাল্টা নিশানা বিজেপিকে। শাসক দলের একাংশ মনে করছেন যে এই ব্যানারের মাধ্যমে হিন্দুত্ববাদকে তুলে ধরতে চাইছে গেরুয়া শিবির। এই ঘটনায় শাসক দলের কটাক্ষের শিকার বিজেপি, আর তাই এবার ব্যানার রাজনীতিতেও বিজেপির সঙ্গে সম্মুখ সমরে নামল তৃণমূল। বিজেপির হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টারকে বিদ্রুপ করে পোস্টার পড়ল কলকাতার শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। ব্যানারগুলিতে বিজেপির ভাষাতেই বিজেপিকে আক্রমণ করা হয়েছে। তবে বিজেপির দাবি, এগুলি নেহাতই তৃণমূলের বালখিল্য। মানুষ বুঝতে পারছে হিন্দুরা একজোট হলে কাদের অসুবিধা, তাই এসব করে তাদের একতা ভাঙার চেষ্টা চালাচ্ছে তৃণমূল। তবে ঠিক কি লেখা রয়েছে বিজেপি বিরোধী এই পোস্টারগুলিতে? বিধাননগরের বিকাশ ভবনের উল্টো দিকে এবং করুণাময়ী মোড়ে একাধিক জায়গায় তৃণমূল কংগ্রেসের IT O social মিডিয়ার শাখার পক্ষ থেকে পড়ল একাধিক বিজেপি বিরোধী পোস্টার। মঙ্গলবার সকালে এই পোস্টার পড়েছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়েও। হলুদ ব্যানারের ওপর কালো ও লাল হরফে লেখা রয়েছে, হিন্দু যদি ভাই ভাই গ্যাসে কেন ছাড় নাই, হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খাই, হিন্দু হিন্দু ভাই ভাই কিন্তু বাঙালি পূর্ণমন্ত্রী নাই, হিন্দু হিন্দু ভাই ভাই তবু তেলের দামে লোটা চাই। এখানেই শেষ নয়, এই পোস্টারের তলায় লেখা রয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT O social media শাখা। এই ব্যানারগুলি কখন লাগানো হয়েছে এবং কে বা কারা এই পোস্টার সাঁটিয়েছেন সে বিষয়ে এখনো স্পষ্ট কিছু জানা যায়নি। তবে এ বিষয়ে মুখ খুলেছেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। এ বিষয়ে কি বলছেন তিনি, শুনুন।
দেখুন, বিজেপি গোটা রাজ্য জুড়ে পোস্টার লাগিয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে বিজেপিকে চাই। তো স্বাভাবিকভাবেই আমি আপনি প্রত্যেকে জানি, রাবণ যখন সীতাকে হরণ করতে এসেছিল তখন কিন্তু সে রাক্ষসের বেশ ধারণ করে আসেনি, সে সাধুর বেশ ধারণ করে এসেছিল। সীতা মা সেটা বুঝতে পারেননি, তিনি ভিক্ষা দেওয়ার জন্য বাইরে বেরিয়েছিলেন, বাকিটা কি হয়েছিল ইতিহাস। কিন্তু বাঙালি বুদ্ধিমান জাতি, বাঙালি সাধুর বেশ ধারণ করে কাউকে আসতে দেখলেও তার অন্তরাত্মা যাচাই করে বুঝতে পারেন আসলে সে রাক্ষস না আসলে সে সাধু। ভারতীয় জনতা পার্টি হচ্ছে সেই রাক্ষস যারা সাধুর বেশ ধারণ করে হিন্দুদের টোপ দিয়ে আজকে এসছে। তারা বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু আপনারা আমায় বলুন তো, হিন্দু হিন্দু ভাই ভাই যদি হয়, যদি হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে গ্যাসের দামে কেন ছাড় নাই? আজকে গ্যাসের যে অতিরিক্ত দাম ভারতবর্ষের মানুষকে দিতে হচ্ছে, সেটা তো শুধু সংখ্যালঘু মুসলমান, সংখ্যালঘু খ্রিস্টান, শিখ, জৈন, পারসিক তাদেরকে দিতে হচ্ছে না, আশি শতাংশ সংখ্যালঘু হিন্দুকে দিতে হচ্ছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের সত্তর শতাংশ সংখ্যালঘু হিন্দু আছে। যদি হিন্দু হিন্দু ভাই ভাই হবে, তাহলে আধার কার্ড, প্যান কার্ড কিংবা আধার কার্ড গ্যাসের কানেকশন লিঙ্ক করার নাম করে হাজার টাকা করে কেন ফাইন তোলা হয়েছিল এই সাধারণ হিন্দুদের থেকে? তাহলে এই প্রশ্নের উত্তর ভারতীয় জনতা পার্টি দেবে না। আজকে সাধারণ বাঙালি হিন্দুরা প্রশ্ন করছে যে বাঙালি হিন্দুরা দু হাজার উনিশে বিজেপিকে আঠেরোটা লোকসভা সিট এবং দু হাজার চব্বিশে বিজেপিকে বারোটা লোকসভা সিট দিয়েছিল, যা অনেক বিজেপি শাসিত রাজ্যের তুলনায় সংখ্যায় বেশি। সেই সমস্ত রাজ্য কেন্দ্রীয় সরকারে ভারতীয় জনতা পার্টির মন্ত্রিত্বের প্রতিনিধিত্ব পেলেও বাঙালি কেন, হিন্দু কেন মন্ত্রিত্বের প্রতিনিধিত্ব পায়নি? অর্থাৎ হিন্দু হিন্দু ভাই ভাই আমি বলবো, হাতির দেখানোর দাঁত আর হাতির খাওয়ার দাঁত দুটো দুরকম। বিজ্ঞাপনের জন্য, ভোট পাওয়ার জন্য হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু প্রকৃত সেবা দেওয়ার জন্য কারা আসল ভাই? নীরব ভাই, মেহুল ভাই, ললিত ভাই, যারা দেশের কোটি কোটি টাকা নিয়ে বিদেশে চলে গিয়েছে, যাদের কেন্দ্রের সরকার নরেন্দ্র মোদী বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছে, তাদেরকেই নরেন্দ্র মোদী প্রকাশ্য মঞ্চ থেকে ভাই বলে ডেকেছেন। অর্থাৎ সেবা দেওয়ার বেলা তারা ভাই, আর ভোট নেওয়ার বেলা হিন্দুরা ভাই। এটা কি করে হতে পারে? আর সর্বোপরি এনআরসির নাম করে আসামে যে প্রায় চুয়াল্লিশ লক্ষ মানুষকে ডিভোটার করা হয়েছে, নাম বাদ দেওয়া হয়েছে, যাদেরকে বিদেশি ঘোষণা করা হয়েছে, তার মধ্যে তো তিরিশ লাখের ওপর হিন্দু বাঙালির নাম। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো ভোট নেওয়ার বেলা হিন্দু ভাই, এনআরসির বেলা হিন্দু হিন্দু ভাই ভাই নয়। ভোট নেওয়ার বেলা হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু গ্যাসের দাম তেলের দাম বাড়ানোর বেলা হিন্দু হিন্দু ভাই ভাই নয়, এনআরসি করে নাম বাদ দেওয়ার বেলা হিন্দু হিন্দু ভাই ভাই নয়। স্বাভাবিকভাবে আমরা এইটুকু বলতে পারি, বাঙালি বুদ্ধিমান জাতি এবং বিবেকানন্দের মাটির জাতি। বাঙালি গেরুয়া বসন ধারণ করলেই কাউকে হিন্দু মনে করে না। নরেন্দ্র মোদীর হিন্দুত্ব আর বিবেকানন্দের হিন্দুত্বের মধ্যে কোনটা গ্রহণ করা উচিত সেটা পশ্চিমবঙ্গের বাঙালি খুব ভালো মতো বোঝে। সেই কারণেই এই পোস্টার, সেই কারণেই এই ব্যানার। এটা IT cell হয়তো উদ্যোগ নিয়ে করেছে, কিন্তু এই প্রশ্ন বাংলার সকল সাধারণ হিন্দুদের প্রশ্ন।
আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপির এই প্রচার কতটা প্রভাব ফেলে এখন সেটাই দেখার। তবে এবারের নির্বাচনেও যে শাসক এবং বিরোধী দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, One India Bangla.